Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই দশম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো ছেষট্টি নাম্বার পেজটি খুলে নাও। সেই দুশো ছেষট্টি নাম্বার পেজে অধ্যায়ের উনিশের আজকে আমি তেরোর দাগের অঙ্কটি সমাধান করাবো। তো বন্ধুরা, তেরোর দাগের অঙ্কটা পড়ছি, তোমরা দেখে নাও। দেখো, এখানে বলে দিয়েছে একুশ ডেসিমি দীর্ঘ ও এগারো ডেসিমিটার প্রশস্ত এবং ছয় মিটি ছয় ডেসিমিটার গভীর একটি চৌবাচ্চা অর্ধেক জলপূর্ণ আছে। দেখো, আমি এখানে চৌবাচ্চাটা আঁকছি, ধরছে এটা কত, একুশ ডেসিমিটার, আর এটা এগারো ডেসিমিটার, আর জল এতটা পূর্ণ আছে, এটা হচ্ছে তোমার ধরো ছয় ডেসিমিটার। জল যে এতটা পূর্ণ আছে, এটা ছয় ডেসিমিটার পর্যন্ত পূর্ণ আছে। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? এই যে ছয় ডেসিমিটার পর্যন্ত পূর্ণ আছে জল, দেখো ভালো করে। এখন সেই চৌবাচ্চা যদি একুশ সেমি দৈর্ঘ্যের আর হচ্ছে একশোটি বল, মানে একুশ সেমি, একুশ সেমি দৈর্ঘ্যের, এটা ধরো একুশ, এখান থেকে এখানের মধ্যে একুশ সেমি, একুশ সেমি দৈর্ঘ্যের একশোটি বল, কটা বল? একশোটি বল এই চৌবাচ্চাই দেবে। তাহলে যদি ফেলে তাহলে নিশ্চয়ই চৌবাচ্চা জল উপরে উঠবে, উঠবে। সেটা কতটা উঠবে? ধরছি এতটা উঠবে। এই যে এতটা উঠলো, এখান থেকে এখান পর্যন্ত যে উঠলো, এই যে এতটা উঠলো, এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি এই চৌ একশোটা যে বল আছে, এরকম একশোটা যে বল আছে, সেই একশোটা বলের আয়তনটা। বুঝতে পেরেছো? তাহলে দেখো এখান থেকে দেখো আমি অঙ্কটাতে করছি, চৌবাচ্চাটির দৈর্ঘ্য একুশ ডেসিমিটার, এটা ধরো চৌবাচ্চার দৈর্ঘ্য কত, একুশ ডেসিমিটার, চৌবাচ্চাটির প্রস্থ এগারো ডেসিমিটার, মানে এখান থেকে এখান পর্যন্ত এটা কত, এগারো ডেসিমিটার। ধরি বর্ধিত জলতলের উচ্চতা এইচ ডেসিমিটার, যে এটা যে বেড়েছে একশোটি বল ফেলার ফলে, এই যে চৌবাচ্চার উচ্চতাটা বেড়েছে, এটাকে আমরা এইচ ধরছি। ক্লিয়ার হয়েছে? দেখো, অতএব বর্ধিত জলতলের আয়তন কি, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা। তাহলে এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, আর এটা কি উচ্চতা। এখান থেকে এর মধ্যে যেটা বেড়েছে তাহলে এটা উচ্চতা হয়ে গেল এত ঘন ডেসিমি। অতএব গোলকের ব্যাস একুশ সেমি আছে, সেন্টিমিটারকে আমাকে কি এখানে সব ডেসিমিটার আছে, তাহলে ডেসিমিটারে নিয়ে যেতে হবে নিশ্চয়ই, সেই জন্য দুই দশমিক এক ডেসিমিটার আমি করে নিলাম। বুঝতে পারলে? এর অতএব গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ তাহলে কি হয়ে যাবে, two point one by two decimetre, মানে হাফ হয়ে যাবে তো জিনিসটা, তাহলে এটা হয়ে গেল। অতএব গোলকের আয়তন সমান four by three pi r cube, মানে এটার কিউব, এটা তো আর অ্যাকচুয়ালি ব্যাসার্ধ বলতে আর, তাহলে ওর কিউব হয়ে গেল। তাহলে প্রশ্ন অনুসারে দেখো আমি এইটা এইটা সমান এই যে এইটা আছে এইটা করে দিলেই আমি উত্তরটা পেয়ে যাব, বুঝতে পারলে? তাহলে সেটাই আমি করব, বা করব, বা করার পরে দেখো শুধু এখানে এইচটা রাখবো, কি রাখবো? এইচ রাখবো। তাহলে এইচ সমান তো আমি এটা করতেই পারি, একটু নিচের দিকে করছি তাহলে বুঝতে সুবিধা হবে। বা এইচ সমান তাহলে দেখে নাও ভালো করে, এখানে কাটাকুটি করবো যেহেতু, তাহলে এই এগারো আর একুশটা, এই একুশ আর এই এগারোটা আমার আগে নিচে নেমে চলে আসলো, ঠিক আছে? এর মধ্যে দেখো নিচে কোনটা আছে, এই তিনটা আছে, তাহলে এই তিনটাও নিচে নেমে চলে আসলো। এই পায়ের জায়গায় কি, পায়ের মান কত? বাইশের সাত, তাহলে বাইশের সাত, তাহলে এই সাতটাও তো নিচে চলে আসলো, তাহলে উপরে বাইশটা দিয়ে রাখলাম, আর এখানে যেরকম চার আছে চার দিয়ে রাখলাম। তাহলে পায়ের জায়গায় আমি বাইশের সাত লিখে দিলাম, যেরকম উপরে চার আছে চার লিখে দিলাম, যেরকম তিন আছে এখানটায় নিচে তিন লিখে দিলাম। এরপরে দেখো এইটা কবার আছে, কিউব মানে তিনবার আছে, তাই তো? তাহলে দেখো দুই দশমিক এক গুণিতক, এই যে এটা দেখো তিন নয় এটা দুই আছে, এটা আমি তিন করে দিয়েছি, তাহলে এটা দুই হবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটা দুই, এই দেখো এইটা এখানটায় আমি একটু টুকতে ভুল করেছিলাম, তাহলে এখানে দুই দিলাম, তাহলে এটা দুই কভার হবে, তিনবার হবে, যেহেতু তিন আছে, তাহলে দুই আমি তিনবার দিয়ে দিলাম। আর দুই দশমিক একও এখানে একবার দিয়েছি, তাহলে আর দুবার দিতে হবে আমাকে, গুণিতক দুই দশমিক এক গুণিতক দুই দশমিক এক। এরপর আর কি আছে বলো তো, এই একশোটা পড়ে আছে, সেই জন্য গুণিতক দিয়ে আমি এখানে একশো করে দিলাম। ক্লিয়ার হয়েছে? এবার দেখো এই দশমিক তুলবো, দশমিকের জন্য এক, দশমিকের পর একটা সংখ্যা আছে বলে একটা শূন্য হয়ে গেল, তাহলে এইটাও ক্ষেত্রে উঠে এখানটায় নিচে দশ হয়ে যাবে, এটার ক্ষেত্রে উঠে এখানটায় নিচে দশ হয়ে গেল। যতটুকু হয়েছে অতটুকু পাঠ প্রত্যেকে আশা করছি বুঝতে পেরেছো। দেখো এরপর দেখো এই শূন্য, এই শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য কাটা, এই শূন্য, এটা কাটবেন, এটা এখন রেখে দিচ্ছি, তাহলে এই দশটা রেখে দিচ্ছি আমি, ঠিক আছে? এরপরে এগুলো দেখো কাটাকাটি করছি, তাহলে এই একুশের সঙ্গে এই একুশ তো কেটে যাবে, তাই তো? দেখো এগারো দুগুণে বাইশ হয়ে গেল, তাহলে এই দুই এই দুই কেটে গেল, তাহলে এখানে দুই দুগুণে চার, তাহলে এই দুইয়ের সঙ্গে আর এই দুইটা কেটে যাবে, তাহলে আমার আর কি পড়ে রয়েছে, দুটো একুশ পড়ে আছে। দেখো তিন সাতে একুশ, তাহলে এই সাতের সঙ্গে এই সাত আবার কেটে গেল, তাহলে কি পড়ে রইলো, দুই দশমিক এক পড়ে রইলো, বুঝতে পেরেছো? আর এখানে নিচে কত পড়ে রইলো, দশ। তাহলে এইটুকু পার্ট আগে তোমরা নিজেরা করে নাও, প্রত্যেকে করে নাও, যে যার খাতায় করে নাও তোমরা। তাহলে প্রত্যেকে বোর্ডে লক্ষ্য রাখো, তাহলে এইচ সমান কি পড়ে রয়েছে দেখো, তাহলে এইচ সমান অ্যাকচুয়ালি পড়ে রয়েছে দেখো উপরে একুশ আর নিচে দশ, এটা বাদ দাও। অতএব এইচ সমান দেখো এই যে একুশ লিখলাম, এই একটা শূন্যর জন্য এই একটা এক পার হলাম, আর একের জন্য কি দশমিক, তাহলে দুই দশমিক এক হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? তাহলে এটাই হবে তোমাদের উত্তর। অতএব একশোটি লোহার গোলককে ডুবিয়ে দেওয়ার ফলে চৌবাচ্চির জলতল, অতএব একশোটি লোহার গোলককে, অতএব দেখো একশোটি লোহার গোলককে ডুবিয়ে দেওয়ার ফলে, লোহার গোলককে ডুবিয়ে দেওয়ার ফলে চৌবাচ্চার জলতল চৌবাচ্চার জলতল দুই দশমিক এক ডেসিমি উঠবে, ডেসিমি উঠবে। করে নাও প্রত্যেকে। তো বন্ধুরা তোমরা প্রত্যেকে চোদ্দোর দাগে কি আছে সেটা দেখো ভালো করে অঙ্কটা। চোদ্দোর দাগের অঙ্কটাতে বলেছে সমান ভূমিতলের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট, সমান ভূমিতলের ব্যাস আর সমান উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু, একটি নিরেট অর্ধগোলক এবং একটি নিরেট চোঙের আয়তনের অনুপাত কত সেটা আমরা দেখি। তো তোমরা প্রত্যেকে বোর্ডে ভালো করে লক্ষ্য রাখো ব্যাপারটা। ধরি শঙ্কু, ধরি শঙ্কু, অর্ধগোলক এবং চোঙের ব্যাসার্ধ আর, আর একক এবং উচ্চতা এইচ একক। আবার অর্ধগোলকের ব্যাসার্ধ সমান উচ্চতা সমান আর is to H, মানে আর আর এইচ একই, ঠিক আছে, এখানে বলে দিয়েছে তো। অতএব শঙ্কুর আয়তন one by three pi R square H ঘন একক, one by three pi R square H ঘন একক, এটা আমরা সূত্র জানি। তাহলে ওয়ান বাই থ্রির জায়গায় ওয়ান বাই থ্রি রাখলাম, পায়ের জায়গায় পা রাখলাম, এই আর স্কোয়ার আর এইচ মানে তো দেখো এখানে আর, তো এইচ মানে তো আর, তাহলে এইচ সমান যদি আর হয় তাহলে এখানে এইচটাকে তুলে দিয়ে এখানে এর সঙ্গে আর একটা আর জুড়ে দিতে পারি, তখন তাহলে এখানে দুটো আর ছিল, এখানে তিনটে আর কি করে হয়েছিল বুঝতে পেরেছো? এবার এইভাবে হয়েছে। দেখো অর্ধগোলকের আয়তন, অর্ধগোলকের আয়তন সমান হাফ ইন্টু গোলকের আয়তন কি four by three pi R cube, এর সঙ্গে হাফ যখনই আমি গুণ করে দেবো সেটা অর্ধগোলক হয়ে যাবে। তাহলে এই দুই দুগুণে চার, তাহলে এটা দুই হয়ে গেল, তাহলে দুই বাই তিন এরকম পাই আর কিউ আছে ঘন একক রেখে দিলাম এটা। এবং চোঙের আয়তন, চোঙের আয়তন ভালো করে দেখো, চোঙের আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ ঘন একক, pi R square H R সমানই এইচ, তাহলে দেখো এইখানে স্কোয়ার আছে, তাহলে এই এইচটাকে আর এ যদি রূপ দিই তাহলে আর কিউব হয়ে যাবে। এটুকু বার আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এরপরে দেখো ভালো করে যে জিনিসটা তোমাদেরকে করতে হবে।
আমাকে যেহেতু আয়তনটা চেয়েছে, উপরে কি ছিল বলো? শঙ্কু, অর্ধগোলক, চং। তাহলে দেখো শঙ্কু ইসরু, দেখো আমি তাহলে করছি, দেখো শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন ইসরু অর্ধগোলকের আয়তন, অর্ধগোলকের আয়তন is to এখানে দেখো চোঙের আয়তন, চোঙের আয়তন। তাহলে একটা জিনিস তোমরা ভালো করে লক্ষ্য করো, শঙ্কু দেখো ওয়ান বাই থ্রি, আমি একটা ব্ল্যাক কালার ইউজ করি, দাঁড়াও, one by three pi r cube আছে, one by three pi r cube আছে, is to করলাম। এটা দেখো অর্ধগোলক two by three, two by three pi r cube, আর দেখো এটা কি আছে বলো? চোঙ, চোঙ আছে pi r cube, pi r cube. এরপরে দেখো এটা আমি মুছে দিচ্ছি, এরপরে মজাটা তোমরা দেখতে পাবে। এটা আছে, তো দেখো এখান থেকে ভালো করে দেখো, এখান থেকে এইগুলো দেখো কেটে দাও, এগুলো কেটে দাও, তাহলে কি পাবে? এখানে কিছু নেই মানে তো এক আছে, তাহলে এটা পাবে। এগুলো যদি কেটে দাও সবার তো এক, তাহলে দেখো one by three is to two by three is to one, তাহলে থ্রি আর থ্রি এদের লসাগু কত হবে বলো? থ্রি হবে। এর নিচে কিছু নেই মানে কি এক আছে, তো কিছু নেই মানে কি এক আছে। তাহলে থ্রি যদি লসাগু হয় তিন কমা তিন কমা এক, মানে নিচেরগুলো এদের লসাগু দেখো তিন একে তিন, তিন একে তিন, তিন, তার মানে তিনই হচ্ছে তো এদের লসাগু। তাহলে তুমি এইটাকে ভাবো, তাহলে এটা কি হবে? এক বাই তিন গুণিতক তিন is to দুই বাই তিন গুণিতক তিন is to, এটা কিছু নেই মানে এক বাই এক করে দাও, তাহলে এক বাই এক গুণিতক তিন। ক্লিয়ার হয়েছে? বা শুধু একও রেখে দিতে পারো, এক বাই এক মানে তো এক, শুধু একও করে দিতে পারো, তাহলে এক গুণিতক তিন করে দাও, একবার ডাইরেক্ট হয়ে যাবে। তাহলে তাহলে এই তিন এই তিন কাটা, এই তিন এই তিন কাটা, তাহলে কি রইলো? One is to two is to three. এটাই তোমাদের উত্তর, এটাই তোমাদের উত্তর। প্রত্যেকে করে নাও। দেখো অতএব শঙ্কু শঙ্কু কমা অর্ধগোলক অর্ধগোলক ও চোঙের আয়তনের অনুপাত হলো আয়তন অনুপাত হলো one is to two is to three. কারো কি বুঝতে অসুবিধা আছে? নেই তো? করে নাও তাহলে। তো বন্ধু তোমরা প্রত্যেকে লক্ষ্য রাখো ব্যাপারটা। দেখো এখানে পনেরো দাগের অঙ্কটিতে বলেছে এক সেমি পুরু সীসার পাতের একটি ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য ছয় সেমি ও গোলকটিকে গলিয়ে দুই সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলো। দণ্ডটির দৈর্ঘ্য কত হবে তা আমাদেরকে হিসাব করতে বলেছে। যেটা বোঝাচ্ছি একটু ভালো করে বোঝার চেষ্টা করো। ধরো এটা গোলক, এটা গোলকের বহির্ব্যাসার্ধ কত সেমি? ছয় সেমি। এক সেমি পুরু মানে কি? তাহলে অন্তর্ব্যাসার্ধ এখান থেকে এখানে এক কমে আসছে, এটা বাইরের দিকটা, এখান থেকে এক কমে আসলে তাহলে এটা এক, এটা ছোট হয়ে যাবে একটু, তাহলে এটা এক কমছে, তার মানে এটা কত হয়ে যাবে তখন বলো? এটা পাঁচ সেমি হয়ে যাবে। পাঁচ সেমি হবে কি? পাঁচ সেমি হবে তো। তাহলে এটা যে পাঁচ সেমি তোমার হয়ে গেল, তাহলে এটাকে ছয় ছিল, ছয় থেকে যেহেতু এক সেমি বলেছে, মানে এর মধ্যে যে লেয়ারটা আছে এক সেমি, ভিতরটা তো ফাঁপা, এক সেমি কমে গেছে, মানে অন্তর্ব্যাসার্ধ আমাকে যে বহির্ব্যাসার্ধ দিয়েছে তাহলে অন্তর্ব্যাসার্ধ তো বের করাতে হবে, এক কমিয়ে দিয়ে পাঁচ হয়ে গেল, তাহলে বহির্ব্যাসার্ধ পাঁচ আর ছয়ের ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার এইটাকে গলাবে, গলিয়ে কিনা একটা লম্বা দণ্ড তৈরি করবে এটা, তাহলে এটা কতটা তৈরি হবে এটাই বলেছে যে যদি দণ্ডটির দৈর্ঘ্য তাহলে কত হবে, এই যে দৈর্ঘ্যটা এখান থেকে এখান পর্যন্ত এটা কত হবে, এটাই প্রশ্ন। শুনতে পেরেছো? তো ভালো করে দেখো, ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য কত সেমি? ছয় সেমি। গোলকটিকে এক সেমি, গোলকটি কত সেমি পুরু? এক সেমি পুরু। অতএব গোলকটির অন্তর্ব্যাসার্ধ ছয় মাইনাস এক সেমি সমান কত সেমি? পাঁচ সেমি।
অতএব ফাঁপা গোলকের আয়তন four by three pi r cube minus four by three pi r cube, মানে কি এই যে ছয়ের কিউব এগুলো থাকলো, এত ঘন সেমি হয়ে গেল, বুঝতে পেরেছো? তাহলে ফোর বাই থ্রি পাই, দেখো এইটা আর এইটা কমন নিলাম, তাহলে ফোর বাই থ্রি পাইটা কমন চলে গেল, এই যে এখানে এইটা আর এখানে এইটা, এগুলো কমন নিলাম আমি, six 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 cube minus five cube আমি কমন নিয়ে নিলাম, এত ঘন সেমি হয়ে গেল। তাহলে দেখো, এবং লম্ববৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধের দৈর্ঘ্য দুই সেমি, লম্ববৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? ব্যাসার্ধ এটা বলে দিয়েছিল দুই, ব্যাসার্ধ মানে এখান থেকে এখান লম্ববৃত্তাকার যে দণ্ড তৈরি ব্যাসার্ধটা আমার বইতে দুই বলে দিয়েছে, ব্যাসার্ধ যদি দুই হয় কতটা এটা লম্বা সেটাই আমাকে বলেছে। দেখো তাহলে দেখো লম্ববৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধ যেহেতু দুই সেমি, তাহলে উচ্চতাটা আমি এইচটা জানিনি, মানে এইচটাই আমাকে বের করাতে হবে হাইটটা। অতএব আয়তন সমান pi r square h, r আর এর মান তো এখানে পেয়ে গেছি দুই, তাহলে পাই দুই এর স্কোয়ার এইচ ঘন সেমি। অতএব প্রশ্ন অনুসারে কি না, তাহলে আমাকে যেহেতু এখান থেকে মানটা বের করাতে হবে, তাহলে এই এইচ এর মানটা বের করাবো, তাহলে এইচটা আমি আগে রাখবো, পাই আর স্কোয়ার এইচ মানে আর বলতে দুই এর স্কোয়ার এইচ সমান এইটা সমান এইটা four by three pi six cube minus five cube, বুঝতে পেরেছো? তাহলে দেখো আমি এটা মুছ না মুছছি, মুছে ক্যালকুলেশনটা করবো আমি এখানে। তাহলে দেখো এখান থেকে এই পাই এই পাই কেটে দিচ্ছি, তাহলে এটা কত ফোর আর ফোর এইচ রইলো, কারণ দুই দুইয়ের স্কোয়ার কত চার তো, তাহলে ফোর এইচ রইলো সমান ফোর বাই থ্রি গুণিতক সিক্সের কিউব মানে ছয় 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 গুণিতক ছয় গুণিতক ছয় থেকে পাঁচ গুণিতক পাঁচ গুণিতক পাঁচ বাদ দেবে, তাহলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের সঙ্গে ছয় গুণ করো, ছয় ছয় ছত্রিশ, ছয় থেকে তিন, ছয় তিন আঠারো, আঠারো উনিশ কুড়ি একুশ, তাহলে দুশো ষোলো, তাহলে দুশো ষোলো মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তাহলে এটা বাদ দাও, একশো পঁচিশ করে দাও, এটা এক, এটা নয়, এক, তাহলে এটা কত হয়ে যাবে একানব্বই হয়ে যাবে, তাহলে এর সঙ্গে একানব্বই গুণ করো, তাহলে এইচ সমান ফোর বাই থ্রি গুণিতক একানব্বই গুণিতক এই ফোরটা কোথায় গুণ আকারে কোথায় আসবে, নিচে চলে আসবে তো, তাহলে এখানে একটু ভালো করে দেখো, এরকম এটা একানব্বই আছে, একানব্বই থাকলো, চারের সঙ্গে একানব্বই গুণ আকারে আছে, নিচে যেরকম তিন আছে থাকলো, এই ফোরটা কোথায় চলে আসবে নিচে চলে আসবে, তাহলে এই ফোর এই ফোর কেটে দাও, বা বা এই সমান, সরি এটা একানব্বই তো নয়, একানব্বই উনিশ হয়ে গেছিলো, তাহলে একানব্বই বাই এই তিন দেখো অতএব এইচ সমান দেখো একানব্বইকে তুমি তিন দিয়ে ভাগ করো, দেখো তিন তিরিকে নয়, এক তিন শূন্য শূন্য এক, তাহলে এই একটা কোথায় চলে আসবে এখানে, এই তিনটা কোথায় চলে আসবে এখানে, তাহলে তিরিশ পূর্ণ একের তিন, এটাই তোমাদের উত্তর, তিরিশ পূর্ণ একের তিন, এটাই তোমাদের উত্তর। অতএব দণ্ডটির দৈর্ঘ্য, উত্তর লিখে দিচ্ছি, অতএব দণ্ডটির দৈর্ঘ্য তিরিশ পূর্ণ একের তিন সেমি হবে। তো বন্ধুরা আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও। Thank you, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখাবে।